বেবি, আমার যা হবে না, দোকানটায় কেউ নাই না, আর কাকে দোকানটা ছাড়িয়ে যাবো, আর কিছু বুঝতেও পারছি না। এই নে রে। তুই দোকানটা থাক না, আমার মালটা ডাকিছে, কুকুর মুকুর এখনো যেতে হবে।
এই কেন, আমি হিসাব জানি নি।
আরে তোকে বিকেল বেলা মদ খাই দেবো, তুই থাক না একটুকু সদ্য।
কিছু বলিস নি আর।
না না, যা, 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 যা।
এ দোকানি, 2 টাকার বিড়ি দাও আর 1 টাকার মাচিস দাও।
আর 5 টাকার একটা বিস্কিট আর একটা সিগারেট দাও 6 টাকার।
দাঁড়া, দিচ্ছি।
তাহলে আমাদের কত হইলো?
তোমাদের 2 টাকার বিড়ি, এটা মাচিস, আর 5 টাকার বিস্কুট, একটা সিগারেট। 2156 টাকা।
হ্যাঁ? 2156 টাকা?
হ্যাঁ।
কি করে, কি করে?
এই তো, 2 টাকার বিড়ি, একটা দিয়াশলাই, একটা বিস্কুট প্যাকেট, একটা সিগারেট।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দিচ্ছি। হ্যালো।
এটা তো 60 টাকা।
কি করে 60 টাকা? দেখো, 50। ঠিক আছে? তাহলে এখানে হলো তোমার 50। আর এটা কত? 10।
10 টাকা।
10, তাহলে 5010। তোমার যে ব্যাগ পাবো আমি আরো বাকি টাকাটা।
দাও, ব্যাগ দাও।
ধ্যাত কেলা, তোমরা ঠকাচ্ছ। জিনিস নিতে মানে ঘর চলে যাও।
হ্যাঁ শালা, জিনিস আমরা ফেরত দেবো না, টাকা আমরা দিয়েছি 5010 টাকা, তুমি বাকি আমাদেরকে ফেরত দাও।
আমিও মূর্খ নয়, ওরকম করে ভালি নিয়া। তোমাদের কথা হচ্ছে হিসাব করো, আমি ফেরত দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, হিসাবটা করছি, দাঁড়া। তাহলে 2854 টাকা, ব্যাগ দে।
ঠিক আছে, দাঁড়া। লে, আর ঘর চলে যা।
ঠিক আছে, ঠিক আছে। এ, কত টাকার মাল বিকিয়ালে রে? কত টাকার মাল বিকিয়ালে?
2156 টাকা।
আমি বাপের জন্মে অত টাকার মাল বিকিনি একদিনে। তুই 2000 টাকার মাল বিকিয়ে দিলি?
হ্যাঁ।
দে পয়সাটা দে।
পয়সা এই যে।
এটা 2000 টাকা?
5010 টাকা।